আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার পাখি বাজিগার, এর আগেও ভিডিও দিছিলাম আপনাদেরকে মনে হয়। তো দেখেন এরা এখন বিকালের দিক, ওরা এখন খাওয়া দাওয়া করে রেস্টে আছে। সারাদিন যে কিচিরমিচির করে ওরা অনেক। এই জায়গায় পানি দেওয়া আছে, আবার খাবার বাজিগার মিক্সার ওটা বাজার থেকে আনছিলাম, আজকে খাবার শেষ হয়ে গেছে, সেটাও দিছি। তো দেখেন এই রশিটারে কিভাবে কাটছে, সারাদিন এটারে থেতলে এলাইছে, ওকে দাঁতে এত ধার হয়ে গেছে। আমি একটু ধরছিলাম দুবার বেলা, একটু আমার কামড় দিচ্ছে হাতে। এটা যদি দেই ভিতরে এরকম তাহলে দেখুন এগুলো কামড়াবে। এখন আমার দেখলে একটু লাফালাফি বেশি করে, কারণ মানুষ দেখলে একটু বা কাউরে দেখলে একটু লাফালাফি করে বেশি, ভয় পায় একটু। ওদের হাঁড়িটা দেওয়া হয় না এখন, এই সাইডে একটা হাঁড়ি কিনে আনবো, গোল কইরা মুখ কেটে দিমু যাতে ওরা ভালোভাবে থাকে। দেখেন এই কালারের, আমার এই কালারটা সব থেকে বেশি পছন্দ, সেজন্য আমি এই কালারটা আনছি। কিন্তু এটা পাওয়া যায় না পুরুষ, সেজন্য আর কি এটা আর একটা কালার হলে ভালো হইতো আর কি। এটার এটার আর একটা দুইটা কালার একরকম হলে ভালো হইতো। থাক এখন এটা আনছি আপাতত, এটা পাইলে আবার আনবো অনেক অনেক। আবার ওরা বাচ্চা দিলে তো আর অনেক রকম রঙের হবে। তো যাই হোক, সারাদিন যে কিচিরমিচির করে আপনার, অনেক কিচিরমিচির করে, দেখবেন ওদের শব্দটা মানে শুনতে ভালোই লাগে। সকালবেলা কি সুন্দর কিচিরমিচির করে, ভালোই লাগে। আপনার ঘরে যদি আপনার ঘরে যদি এরকম পাখির কিচিরমিচির থাকে কি যে ভালো লাগে। তো এটা শোনেন একটু ওদের কিচিরমিচিরটা দূর থেকে। হুম
আরে বিয়া রবিল্লা এই পাইরে একটা ডিম পারছে।
হুম হুম
আমার তো ঝিঝরা আছে না।
হুম তো দেখা হয়ে গেছে আজকের মতো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর পাখিগুলোর জন্য অবশ্যই দেখে মাশাআল্লাহ বলবেন। আল্লাহ হাফেজ।